IFixFast Training Center কারিগরি শিক্ষার মাধ্যমে কর্মক্ষম জনসম্পদ গড়ে তুলছে, খুলেছে নতুন দিগন্ত, তরুণদের দক্ষ করে গড়ে তোলা হচ্ছে, কর্মসংস্থানের সৃষ্টি করছে। বাংলাদেশ একটি জনবহুল দেশ। জাতিসংঘ উন্নয়ন সংস্থা ইউএনডিপি এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মানব উন্নয়ন সূচক প্রতিবেদনে বাংলাদেশের বিপুল জনসংখ্যাকে সম্পদ হিসেবে বিবেচনা করেছেন। সংস্থাটির মতে 2030 সালের মধ্যে কর্মক্ষম মানুষের সংখ্যা 12 কোটি 98 লাখে পৌঁছাবে, যা হবে দেশের মোট জনসংখ্যার 70%। কিন্তু এই জনমিতিক সুবিধাকে কাজে লাগাতে হলে শুধু সংখ্যা নয়, দক্ষতা অর্জনই মুখ্য। প্রতিযোগিতামূলক বিশ্বে বৈশ্বিক অর্থনীতির সঙ্গে তাল মিলিয়ে চলতে প্রযুক্তিগত জ্ঞান ও কারিগরি শিক্ষায় দক্ষ জনশক্তি গড়ে তোলা কিন্তু অপরিহার্য। প্রবাসী আয়ের তুলনামূলক চিত্র যদি জানতে চান, তাহলে জানতে পারবেন দক্ষতা বনাম অদক্ষতার পরিমাণ। বর্তমানে বিশ্বের প্রায় 174টি দেশে 1 কোটিরও বেশি বাংলাদেশি কর্মরত। শ্রমবাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে সনদ নির্ভর শিক্ষার বাইরে বাস্তবমুখী কারিগরি শিক্ষার প্রসার ঘটাতে হবে, অন্যথায় শিক্ষিত বেকারের সংখ্যা বাড়বে এবং দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় IFixFast Training Center কারিগরি শিক্ষার মাধ্যমে কর্মক্ষম জনসম্পদ গড়ে তুলছে। বিশেষ করে মোবাইল সার্ভিসিং ও Repairing প্রশিক্ষণের মাধ্যমে তরুণদের দক্ষ করে গড়ে তোলা হচ্ছে, যা দেশে বিদেশে কর্মসংস্থানের সৃষ্টি করছে। কেন IFixFast Training Center? IFixFast Training Center রয়েছে আধুনিক ল্যাব ও প্রশিক্ষণ সুবিধা, অভিজ্ঞ ও আন্তর্জাতিক মানের প্রশিক্ষক দল, সর্বাধুনিক মোবাইল Repairing প্রযুক্তি শেখার সুযোগ, সফল প্রশিক্ষণার্থীদের জন্য চাকরির নিশ্চয়তা। IFixFast শুধু ট্রেনিং সেন্টারই নয়, বরং এটি দেশের অন্যতম বিশ্বস্ত মোবাইল সার্ভিসিং ব্র্যান্ড। ঢাকাতে আইফিক্স ফাস্টের 20টিরও বেশি আউটলেট রয়েছে, যেখানে আপনার মোবাইল সমস্যা দ্রুত ও দক্ষ সমাধান মেলে। মোতালিব প্লাজা, ইস্টার্ন প্লাজা ও উত্তরার রাজলক্ষ্মী কমার্শিয়াল কমপ্লেক্সে রয়েছে আমরা। যে কোনো মোবাইল সমস্যার সমাধানে সরাসরি চলে আসুন IFixFast. আর মোবাইল সার্ভিসিং শিখতে চলে আসুন দেশের অন্যতম সেরা মোবাইল Repairing প্রতিষ্ঠান IFixFast Training সেন্টারে।